আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, প্রতি জুমার দিন একটি করে আমলের ভিডিও দেওয়ার কথা। তো আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ে দুপুরের খাবার খেয়ে একটি ভিডিও দেওয়ার ইচ্ছা পোষণ করেছি আপনাদের। তো আজকের ভিডিও আপনাদের বলবো যে আমলের কথা, যেই কারণে বেশিরভাগ নারীরা জিনে আক্রান্ত হয়, সেই বিষয়ে একটি আমল কিছু কথা বলবো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমি বলতে চাচ্ছিলাম নারীদের জিনে আক্রান্তর বিষয়। এর মধ্যে সবচেয়ে বড় বিষয়, জিন বাসা বাঁধে বা জিনদের বাড়িঘর তিনটি জায়গায় অবস্থান। একটি হলো স্যাঁতস্যাঁতে ঘন জঙ্গল, যেখানে মানুষের আনাগোনা কম এবং অন্ধকার জায়গা। আর একটা হলো বাথরুম, আর আরেকটা হলো সমুদ্রের নিচে। এদের জমিনে কোনো জায়গা নেই, তারা জমিনে পা ফেলতে পারে না। তো যারা মহিলারা বিভিন্ন সময়, সহবাসের পর হোক বা প্রস্রাব পায়খানার সময় হোক, বিভিন্ন সময় তারা মাথায় কাপড় না দিয়ে কোনো দোয়া কালাম না পড়ে যখন বাথরুমে যায়, তখন ওই বাথরুমে যে জিনগুলা থাকে তাদেরকে অনুসরণ করে বা তাদের দেখে, তাদের সাথে বিভিন্নভাবে বিভিন্ন খারাপ কাজ করে। তারা অদৃশ্য দেখে মানুষ বুঝতে পারে না। তো আরেকটা বিষয়, যখন আপনি বাথরুম বা গোসলখানার ভিতরে যে সমস্ত বাথরুম আছে এগুলোর ভিতরে যখন যান, ভিতরে যাওয়ার আগে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া যখন পড়ে ঢুকবেন তখন আপনাকে জিন দেখতে পাবে না, জিন থেকে আপনি তখন অদৃশ্য হয়ে যাবেন। তো যখন আপনি জিন থেকে অদৃশ্য হয়ে যাবেন, জিনের দুই চোখের উপর আল্লাহ তাআলা কুদরতি পর্দা ফেলে দিবে এই দোয়ার বরকতে, তখন জিন আপনাকে আক্রমণ করতে পারবে না। আর বিশেষ কিছু সতর্ক আমি বলে দিচ্ছি কথাগুলো, যে আপনারা কখনোই যে হালতেই যান না কেন দোয়া তো পড়বেনই, এবং বাম পা দিয়ে গোসলখানা এবং বাথরুমে ঢুকবেন, ডান পা দিয়ে বের হবেন। পাশাপাশি আপনারা জুতা পরবেন। খালি পায়ে অনেকের বাসার ভিতরে অ্যাটাচ টয়লেট থাকার কারণে খালি পায়ে ঢুকে যায়, এটা সুন্নতেরও খেলাপ, এখান থেকে বিভিন্ন অসুখ বিসুখ তৈরি হতে পারে। খালি পায়ে কখনোই বাথরুমে যাবেন না। মাথা খোলা রেখে, অন্তত নারীরা চুল আলগা দিয়ে মাথা খোলা রেখে বাথরুমে যাবেন না, তাহলে আপনাদের এই সমস্ত ক্ষতি থেকে কেউ রক্ষা করতে পারবে না। আর যে কথাগুলো বললাম, যদি এগুলো মেনে চলেন, দোয়া কালাম পড়েন, সবসময় ইমানি হালতে থাকার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাকে কোনো জিন ক্ষতিগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।